আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এই অরিজিনাল মরিঙ্গা গেইন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ আমরা এই মরিঙ্গা গেইন সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। অবশ্যই আমাদের কাছেই পেয়ে যাবেন শুধুমাত্র অরিজিনাল মরিঙ্গা গেইন। আমাদের কাছে মরিঙ্গা গেইন প্লাসও রয়েছে, আপনারা চাইলে এই মরিঙ্গা গেইন এটাও নিতে পারেন এবং প্লাস ওইটাও নিতে পারেন। তো মরিঙ্গা গেইন নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। এবং যারা ব্যবসার জন্য এই মরিঙ্গা গেইন নিতে চাচ্ছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা উভয়ভাবে এই মরিঙ্গা গেইন সেল করে থাকি। আবারও বলছি, এই মরিঙ্গা গেইন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, এই মরিঙ্গা গেইনে অনেক উপকারিতা রয়েছে। এই মরিঙ্গা গেইন খেলে সর্বপ্রথম যারা প্রচণ্ড পরিমাণে মাইগ্রেন অর্থাৎ মাথা ব্যথায় যারা ভুগছেন, যারা কাঁধে ব্যথা, ঘাড়ে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, জয়েন্টের ব্যথায় যারা ভুগছেন, বিশেষ করে ব্যথার নিরাময়ের জন্য ম্যাজিক্যালি কাজ হয় এই মরিঙ্গা গেইনে। এই মরিঙ্গা গেইনে বড় বড় আরও অনেক সাতাশটি রোগের শেফা রয়েছে। তার মধ্যে মোক্ষম কিছু বিষয় হলো, যাদের breast tumour, cancer, ulcer, piles এবং যাদের বিশেষ করে ডায়াবেটিস যাদের রয়েছে তারা এই মরিঙ্গা গেইনটি সেবন করতে পারবেন। তাই মরিঙ্গা গেইন নিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।